বাংলা সাহিত্য কথা চ্যানেলে সকলকে স্বাগত। আজ ছ মাস হয়ে গেল আমি এই চ্যানেলে সেরকম কিছু পোস্ট করতে পারিনি, বিশেষ কিছু অসুবিধার কারণে। আজ আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় কাব্য কবিতার রূপভেদেরই একটি অংশ, সনেট। সনেট কাকে বলে, ইটালীয় সনেট এবং ইংরাজি সনেটের মধ্যে পার্থক্য, অথবা পেট্রাকের সনেট এবং শেক্সপিয়ারীয় সনেটের পার্থক্য এবং বাংলা সনেটের কি ধারা, এই পুরো বিষয় সম্পর্কেই আজ আমরা আলোচনা করব। সনেট গীতিকবিতারই একটি প্রকারভেদ, বিশিষ্ট মিলবন্ধনে রচিত। চোদ্দটি চরণের মধ্যে সীমাবদ্ধ এই গীতিকবিতা। জনৈক এক গবেষক লিখেছিলেন, একই ছন্দস্পন্দে বিশিষ্ট মিলবন্ধনে রচিত চতুর্দশ পংক্তির স্বয়ং সম্পূর্ণ গীতিকবিতাটির নাম সনেট। তো এই সনেট কথাটির জন্ম হয়েছে ইটালীয় সনেত্তো শব্দ থেকে। ইটালি ভাষায় এই সুওনো শব্দের অর্থ হচ্ছে ধ্বনি, আর লাতিন সোনাস শব্দ থেকে এই সুওনো শব্দটার জন্ম হয়েছে। ইটালিতে যন্ত্রে বাজানো গানকেই বলা হতো সনারে। তো কালক্রমে এগুলি হয়ে গেছে সঙ্গীতের পরিভাষা। যাই হোক, দান্তের সময় থেকে সনেট শব্দটা পাকা আসন লাভ করেছে। তো সনেটের জন্ম ইতিহাস বেশ অন্ধকারাচ্ছন্ন। সবচেয়ে প্রাচীন যে সনেটের সঙ্গে আমাদের পরিচয় ঘটে তা সম্ভবত বারোশো উনপঞ্চাশের রচনা। জনয়িতা পি ডি ভিগনে বারোশো চুরানব্বই নাগাদ গিটন সনেটের মোটামুটি একটা ব্যাকরণ তৈরি করেন। এরপর দান্তে এসছেন, পেট্রাক এসছেন, ইংরাজি সাহিত্যে সনেটের চাষ করলেন ওয়াট এবং সারে। তো সনেটের ব্যাকরণ সম্পর্কে এবার আমরা একটু জেনে নিই। সনেটের চৌদ্দ চরণ মোট দুটো ভাগে বিভক্ত থাকে। প্রথম আট চরণ বা পংক্তির নাম হচ্ছে অষ্টক এবং শেষ ছয় পংক্তির নাম ষটক। এই অষ্টককে অক্টেভ বলে আর ষটক হচ্ছে সেস্টেট। তো অষ্টকের আট পংক্তি আবার দুটো ভাগে বিভক্ত। চার পংক্তি সংকলিত প্রতিটি ভাগের নাম চতুষ্ক বা কোয়াট্রেন। আর ষটকের ছয়টি পংক্তি সেটাও কিন্তু দুটো ভাগে বিভক্ত। তিন পংক্তি সংকলিত এই প্রতিটা ভাগের নাম হচ্ছে ত্রিপাদিকা বা টারসেট। তো এই সংবলিত দুটি চতুষ্কের মিল পদ্ধতি, যেমন ক খ খ ক বা ক খ খ ক, আর বিবৃত অষ্টক হলে তার মিল বিন্যাস এইরকম হবে যে ক খ ক খ বা ক খ ক খ, এইভাবে যাবে। তবে গবেষক বলেন যে বিবৃতধর্মী অষ্টকে ভাবপ্রবাহ সংহত থাকে না। সনেট কলাকৃতিকে অষ্টকে থাকে ভাবের বন্ধন আর ষটকে মুক্তির লীলা। সনেট শিল্পীরা ষটকের মিলবিন্যাসে অনেক সময় স্বাধীনতা নিয়েছেন, তবে ষটকের মিল সংখ্যা কোনো ক্রমেই তিনের বেশি হওয়া বাঞ্ছনীয় নয়, কারণ এতে ভাবপ্রবাহ গুটিয়ে যেতে পারে। আদর্শ ক্লাসিক্যাল সনেটে তিন পংক্তির দুটি সূক্ষ্ম উপবিভাগ চোখে পড়ে। তো সনেটের অষ্টক ও ষটক বিভাগ সম্পর্কে বলতে গিয়ে এক রসজ্ঞ সমালোচক লিখেছিলেন, অষ্টকে যেন ভাবের আসক্তি পাকে পাকে ভাষাকে জড়িয়ে ধরছে, আর ষটকে চলছে মিলের অটুট বন্ধন, খুলতে খুলতে ছন্দের মুক্তিলীলা। এই আসক্তি ও মুক্তি, এই বন্ধন রচন ও বন্ধন মোচনই সনেটের মিল রচনার মূল রহস্য। মূলত সনেটের প্রতিটি অংশের গুরুত্বই কিন্তু সমান। প্রতিটি শব্দ, প্রতিটি পংক্তি, যেমন চোদ্দো প্লাস চোদ্দো, এবং প্রতিটি মিলের মধ্যে, অর্থাৎ যেমন চার প্লাস চার প্লাস তিন প্লাস তিন, হ্যাঁ, এরম সনেটের একটা সুঠাম সৌন্দর্য তিল তিল করে গড়ে ওঠে। সনেটের ভোল্ট বা আবর্তন সন্ধি মানে অতীব গুরুত্বপূর্ণ এক্ষেত্রে। আঠেরোশো তিরাশি সালে এই বিষয়ে আলোচনার সূত্রপাত ঘটান ফ্রান্সিস হিউফার। তো এই হিউফার ডান্টনের জোয়ার ভাটার তত্ত্বকে এক প্রকার নাকচ করেছিলেন। আমরা বুঝতে পারি যে একটা আবর্তন সন্ধি দুই বিভাগের মাঝখানে ভাবপ্রবাহকে নিয়ন্ত্রণ করে। বস্তুত সনেট কলাকৃতিতে ভাবের সুষম বিলসন লীলা বিশেষ গুরুত্বপূর্ণ। সনেটের গুরুত্ব তার সর্বদেহে। কোনো অংশের ভাবপ্রবাহ প্রবল হয়ে উঠলে সনেট তার সাম্যটা হারায়। ঠিক আছে? তো এক নজরে যদি আমরা এবার সনেটকে দেখে নিই, তাহলে আমরা কি কি বলতে পারবো সনেট সম্পর্কে?
এক নম্বর যে চোদ্দ চরণ এবং চোদ্দ মাত্রার রূপবন্ধ, দুই অষ্টক ষটকে বিভক্ত, তিন মিলবিন্যাস হবে নিখুঁত, চার একটি ভাবের আসক্তি বা মুক্তি দেখা দেবে, আর পাঁচ ভাষা হবে স্পষ্ট, প্রাঞ্জল, মার্জিত এবং ছয় সনেট স্থাপত্যধর্মী শিল্প। তাহলে এক নজরে আমরা এইভাবে কিন্তু সনেটকে ব্যাখ্যা করতেই পারি। এবারে আসা যাক ইটালীয় বা পেট্রাকান সনেট। এই পেট্রাকীয় রীতি অনুসরণ করলে দেখা যায় যে অষ্টক এবং ষটক এই রকম হবে যে A B B A, A B B A বা A B C, A B C কিংবা A B A B A B. পেট্রাকীয় রীতিতে মিত্রাক্ষর দ্বিপদী দেখা যায় না। আর শেক্সপিয়রের ধাঁচের সনেট মিলবিন্যাস এরকমভাবে চলবে যে A B A B, C D C D, E F E F, G G এইভাবে চলবে। তো শেক্সপিয়রীয় সনেটে অষ্টক ষটক বিভাগ অনেক সময় মেনে চলা হয়নি। কখনো আট প্লাস ছয় হয়েছে, কখনো হয়েছে আট প্লাস তিন প্লাস তিন, আবার কখনো বা বারো প্লাস দুই বিভাগ করা হয়েছে। তো এই গেল ইটালীয় বা পেট্রাকান সনেট বা শেক্সপিয়রীয় সনেট। তো এবার আমরা আসি বাংলা সনেটের ধারা। এই বাংলা সনেটের ধারাটা কীরকম? এক্ষেত্রে কবি শ্রী মধুসূদন বাংলা ভাষার প্রথম সনেটের চাষ করেন, রচনা করেন একশো আটটা সনেট। মধুসূদন পেট্রাককে অনুসরণ করেছেন, আবার পেট্রাকের আদর্শও কিন্তু ভেঙেছেন। মধুসূদনই প্রথম সনেটকে চতুর্দশপদী কবিতাবলী নামে চিহ্নিত করেছেন। মধুসূদনের পরে বাংলা সনেটে এসেছেন রামদাস সেন। প্রাচীন পয়ারের দিকে এই কবির কিন্তু ঝোঁক দেখা যায়। বা রাধানাথ রায়ও একজন উল্লেখযোগ্য সনেট শিল্পী। রাজকৃষ্ণ রায় কিছু সনেট রচনা করেছেন। পরবর্তীকালে রবীন্দ্রনাথ সনেটের সংসারে আবির্ভূত হন। আমাদের ধারণা যে রবীন্দ্রনাথ ইচ্ছা করলেই এই মিলবিন্যাসকে অস্থির করে তুলতে পারতেন। তো এই রবীন্দ্রনাথের যে শ্রেষ্ঠ সনেটগুলো পাওয়া যায়, যেমন সেগুলো তার চৈতালি এবং নৈবেদ্য কাব্যগ্রন্থেই দেখতে পাওয়া যায় বেশিরভাগটা। এছাড়াও তার পূরবী কাব্যগ্রন্থে কিছু আঠেরো হরফের সনেটও তিনি রচনা করেছেন। এবং রবীন্দ্রনাথের মধ্যে আমরা এই দুই রীতির ব্যবহার দেখেছি, আর দেখেছি এক বিষয় বৈচিত্র্য।
এরপরে দেবেন্দ্রনাথ সেন, গোবিন্দচন্দ্র দাস, অক্ষয় বড়াল, কামিনী রায়, মানকুমারী বসু সনেটও আমরা প্রচুর দেখতে পাই। এবং সনেট লিখেছেন রজনীকান্ত সেন, নবকৃষ্ণ ঘোষ, প্রমথ চৌধুরী। এই প্রমথ চৌধুরী আমাদের জানিয়েছিলেন যে পেত্রাকি সনেটের আদি গুরু এবং সনেট রচনা যার তার কর্ম নয়, অর্থাৎ শিল্পী যাহে মুক্তি লভে অপরে ক্রন্দন। প্রমথ চৌধুরী ধরতে পেরেছিলেন সনেটের মধ্যে আছে একটা বিজাতীয় গন্ধ। চৌধুরী মশাই শেষ পর্যন্ত ফরাসি ছাঁচই গ্রহণ করেছিলেন, কেননা ওই ছাঁচের সনেট গড়া কিন্তু অনেক সোজা। প্রমথ চৌধুরীর পরে বাংলা সাহিত্যের সনেটে দেখা গেছেন দেশবন্ধু চিত্তরঞ্জন, সত্যেন্দ্রনাথ দত্ত, মোহিতলাল মজুমদার, সুনীল দে, জীবনানন্দ দাশ, সুধীন্দ্রনাথ দত্ত, অমিয় চক্রবর্তী, বুদ্ধদেব বসু, বিষ্ণু দে প্রমুখ গুণীজনেরা। এবং আমরা মোহিতলাল নিজে তার সনেট রচনার নাম দিয়েছিলেন ছন্দ চতুর্দশী। তার যে উল্লেখযোগ্য সনেটগুলি আছে সেগুলি হলো যেমন নির্বেদ, স্বপ্ন নহে, ফুল ও পাখি, স্বপ্ন সঙ্গিনী ইত্যাদি। তো তার সার্থক সনেটগুলির অধিকাংশই কিন্তু মহাপয়ারে রচিত। তিনি বলেছিলেন, ভালোবাসি সনেটের কঠিন বন্ধন, শিল্পী যাহে মুক্তি লভে অপরে ক্রন্দন। তো এই গেল আমাদের সনেটের আলোচনা। সনেট সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি সকলে উপকৃত হবে। আমার এই আলোচনাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক দেবে, শেয়ার করতে কখনোই ভুলবে না। আজকে এই অবধিই থাক, পরের দিন আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে ফিরে আসব এবং অবশ্যই নিয়মিতভাবে ফিরে আসব। ধন্যবাদ।